মা হওয়া কি শুধু এক নতুন জীবনের শুরু, নাকি প্রতিটি সপ্তাহে একজন মা নিজের ভিতরে নতুন করে জন্ম নেন? জানতে হলে পুরো ভিডিওটা না টেনে দেখুন। ১৫ সপ্তাহের এই মুহূর্তে প্রতিটি নিঃশ্বাসে এক অদ্ভুত মায়ার ছোঁয়া, প্রতিটি ধকধক শব্দে এক নতুন আশার গল্প। কিন্তু এই সময়ে কত কিছু জানার থাকে, কত প্রশ্নের উত্তর খুঁজতে হয়। শিশুর হার্টবিট কি ঠিকমতো চলছে? শিশু কি নড়াচড়া করছে? মায়ের শরীরে কি কি পরিবর্তন হচ্ছে? এই ১৫ সপ্তাহ মানে কি শুধু সময়ের হিসাব, নাকি এক নতুন জীবনের প্রস্তুতি? আসুন আজকের এই ভিডিওতে আমরা সকল প্রশ্নের উত্তর একসাথে খুঁজে বের করি। শিশুর আকার কি হবে? আপনি ১৫ সপ্তাহের গর্ভবতী হবার পরেও আপনার শিশুটি একটি কমলা লেবু বা একটা আপেলের আকারের হবে। আকারে মাত্র ৩ থেকে ৪ ইঞ্চি লম্বা। আপনার শিশু মাত্র ৫০ থেকে ৬০ গ্রামের ওজনের হয়। যাই হোক, আপনি আশ্বস্ত হতে পারেন যে আপনার শিশু ঠিকঠাক বিকশিত হচ্ছে এবং তার অঙ্গগুলো ঠিকঠাক জায়গায় আছে। ছোট করে বললে বলা যায় ১৫ সপ্তাহে আপনার শিশু খুব দ্রুত বেড়ে উঠছে। আর আপনার শ্বাস নেওয়া কিন্তু ইতিমধ্যে খুব কঠিন হয়ে যাচ্ছে, কারণ আপনার বর্ধিত শরীর আপনার শিশুকে সুস্থ থাকার জন্য কঠোর পরিশ্রম করছে। ত্বকে লোমের আবরণ তৈরি হচ্ছে। ছোট শিশুর শরীরে ইতিমধ্যে এক ধরনের নরম তুলতুলে লোমের আবরণ তৈরি হতে শুরু করেছে। একে ডাক্তারি ভাষায় ল্যানুগো বলে। জন্মের আগে আগে এই নরম মসৃণ লোম পড়ে যায়, পরবর্তীতে নতুন লোম গজায়, যা আগের চেয়ে খানিকটা কম নরম হয়। শিশুর চোখের পাপড়ি তৈরি হচ্ছে। ছোট্ট সোনামণির চোখের ভ্রু এবং চোখের পাপড়ি তৈরি হতে শুরু করেছে। দিনে দিনে শিশুর চোখ আরও বিকশিত হবে। শিশুর দাঁত তৈরি হচ্ছে। অবাক করা বিষয় হলো, গর্ভাবস্থাতেই আপনার শিশুর স্থায়ী দাঁত অর্থাৎ দুধ দাঁত পড়ে যাওয়ার পর যে নতুন দাঁত ওঠে সেগুলো তৈরি হতে থাকে। তবে এই দাঁত মাড়ির ভিতরে থেকে যায়। পরবর্তীতে নির্দিষ্ট সময়ে এই দাঁত বাইরে বেরিয়ে আসে। ১৫ সপ্তাহে মায়ের শরীর। আপনার ত্বকে এখন বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারেন। গর্ভাবস্থার স্বাভাবিক পরিবর্তনের কারণে এমনটি দেখা যায়। ত্বকে দাগ পড়া। আপনার ত্বকে গাঢ় বর্ণের ছোপের মতো দাগ লক্ষ্য করতে পারেন। গালে, কপালে, নাকে, থুতনিতে বা চোয়ালের দিকে গাঢ় ছোপ ছোপ হতে পারে। তাছাড়াও ঘাড়ে, স্তনের বোটায়, উরুর ভেতরের দিকে, যৌনাঙ্গের আশেপাশের গাঢ় দাগ দেখা দিতে পারে।
গর্ভাবস্থায় অনেকের ক্ষেত্রেই এমনটা দেখা যায়। এগুলো নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। প্রসবের পর এইসব দাগ নিজে থেকেই ধীরে ধীরে হালকা হয়ে যায়। চুলকানি। গর্ভাবস্থায় আপনার শরীরে চুলকানি হতে পারে, তবে কিছু সহজ টিপস মেনে আপনার চুলকানি নিয়ন্ত্রণে রাখতে পারেন। যেমন জামা কাপড়ের সাথে ত্বকের ঘষা লাগলে চুলকানি বেড়ে যেতে পারে। এই জন্য সুতি কাপড়ের ঢিলাঢালা ও আরামদায়ক পোশাক বেছে নিন। সুতি কাপড়ের ভিতর দিয়ে বাতাস চলাচল করতে পারে, তাই আপনার বেশ আরাম লাগতে পারে। তবে আপনার যদি হাত ও পায়ের তালু চুলকায় এবং রাতে চুলকানি বেড়ে যায়, তাহলে সেটা গর্ভাবস্থার বিশেষ লিভারের রোগের লক্ষণ হতে পারে। তাই দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। শরীরচর্চা বাড়িয়ে দেওয়া। এই মাসে আপনি হয়তো আগের চেয়ে বেশ চনমনে অনুভব করছেন। এই শক্তিকে কাজে লাগান। ব্যায়ামের পরিমাণ যতখানি সম্ভব বাড়িয়ে দিন। ব্যায়াম আপনাকে এবং আপনার গর্ভের শিশুকে সুস্থ রাখতে সাহায্য করবে। আপনার গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি কমাবে এবং সিজারের সম্ভাবনাও কমাবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা গর্ভবতী নারীদের সপ্তাহে অন্তত 2.5 ঘন্টা মাঝারি তীব্রতার অ্যারোবিক ব্যায়াম করার সুপারিশ করে। এমন ব্যায়ামের মধ্যে রয়েছে দ্রুত হাঁটা ও সাইকেল চালানো। এই জন্য দিনে অন্তত 30 মিনিট করে সপ্তাহে অন্তত 5 দিন এই ধরনের ব্যায়াম করবেন। তবে ব্যায়ামের অভ্যাস না থাকলে অল্প অল্প করে করবেন। গর্ভাবস্থার 15 সপ্তাহে পেটের অবস্থা। অনেকের ক্ষেত্রেই এটা যদি আপনার প্রথম প্রেগনেন্সি হয়ে থাকে, তাহলে এখন আপনার পেটের আকার এত বেশি দেখা যাবে না, যা আপনি আড়াল করতে পারবেন লোকসমুখে। যদি এটা আপনার দ্বিতীয় বা তৃতীয় প্রেগনেন্সি হয়ে থাকে, তাহলে কিন্তু পেটটা ভালোই বড় দেখাবে এবং সেটা আপনি ঢাকতে পারবেন না এবং সবাই বুঝেও যাবে যে আপনি প্রেগনেন্ট। 15 সপ্তাহে আল্ট্রাসাউন্ড। এই সপ্তাহে আপনি আল্ট্রাসাউন্ড করলে আপনি দেখতে পারবেন যে আপনার পেটের ভিতরে বাচ্চা অনেক কিছুই করছে, কিন্তু তা কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন না। এখন তো আপনার শিশুর অঙ্গগুলো, পেশিগুলো বেশ গঠন হচ্ছে, শক্ত মজবুত হচ্ছে, তাই না? সে কিন্তু এখন আপনার পেটের ভিতর লাথালাথি শুরু করতে পারে, কিন্তু আপনি কিন্তু তা টের পাবেন না। এখন আপনি এই অনুভূতিগুলো খুব বেশি হলে প্রজাপতি উড়া বা বুদবুদ উঠার মতো অনুভব করতে পারেন। এটা আপনার জন্য উপযুক্ত যে আপনার সন্তান সেখানে হেঁচকি তুলবে। এখন বলি এই সময় কি কি খেতে হবে, 15 সপ্তাহে কি কি খেতে হবে। আপনাদের ভিতর যারা খাদ্যরসিক নন তাদের জন্য এটা খুব চাপের বিষয়, কারণ এখন কিন্তু আপনাকে খাবারের মেনুতে ভালো করে ফোকাস করতে হবে। মাথায় এটা রাখতে হবে যে আপনি কিন্তু নিজের জন্য খাচ্ছেন না, আপনার অনাগত শিশুর জন্য খাচ্ছেন, যা তার বৃদ্ধির জন্য প্রয়োজন। আপনি কি কি খাবেন এবং কিভাবে কি করবেন সেটা বলে দিচ্ছি। আপনার খাবারে গোটা ফল এবং সবুজ শাকসবজি একটি বড় অংশ অন্তর্ভুক্ত করুন।
পাউরুটি এবং লোহা সমৃদ্ধ সিরিয়াল থেকে সামান্য স্টার্চ অন্তর্ভুক্ত করতে ভুলবেন না। আপনার ডায়েটে দুধ এবং দুগ্ধজাত পণ্যগুলো রাখতে পারেন, কারণ এতে শিশুর হাড় বৃদ্ধির জন্য ক্যালসিয়ামের প্রয়োজন হয়। প্রোটিন, বিশেষ করে চর্বিযুক্ত মাংস, তৈলাক্ত মাছ, ডিম এগুলো খাবারে রাখতে পারেন। তবে লাল মাংসর ছোট এক টুকরা আপনাকে প্রোটিনের উৎস যোগাবে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পেতে ভালোভাবে রান্না করা ডিম খেতে পারেন। প্রত্যেকটি মায়ের জন্য গর্ভাবস্থার 15তম সপ্তাহ মানে শুধু আরেকটি নতুন সপ্তাহ নয়, এটা এক নতুন অনুভূতি, নতুন প্রত্যাশা আর প্রতিদিন একটু বেশি করে সন্তানকে অনুভব করার সময়। মায়ের শরীরে যে পরিবর্তন আসছে, সেই পরিবর্তনগুলোর পেছনে রয়েছে নতুন জীবনের স্পন্দন। প্রতিটি মুহূর্তকে উপভোগ করুন এবং নিজের যত্ন নিন, আর প্রতিটি ছোট ছোট মুহূর্তকেই মনে রাখার মতো করে গড়ে তুলুন। আপনার 15তম সপ্তাহের যাত্রা কেমন চলছে, কি কি অনুভূতি হচ্ছে, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের প্রতিটি কথা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। আপনার মতো যারা প্রেগনেন্সি রয়েছে বা যারা গর্ভবতী রয়েছে, পারলে তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে জানিয়ে দিবেন, যাতে তারাও দেখতে পারে, অনুভূতিগুলি অনুভব করতে পারে। আর আপনি যে দেখছেন, সে যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি নিয়মিত গর্ভাবস্থা, শিশু লালন পালন এবং পরিবার নিয়ে ভিডিও দিয়ে থাকি, যা আপনাদের উপকারে আসবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সন্তানের জন্য নতুন একটা পৃথিবী তৈরি করুন। ধন্যবাদ।